আচ্ছা, মাত্র 2000 টাকায়
মাত্র 2000 টাকায়। জি ভাই, মাত্র 2000 টাকায় নিতে পারবেন। এটার বড় ভাই বলতে পারেন, এটা হচ্ছে আপনার Vivo S1 Pro।
Vivo S1 Pro,
হ্যাঁ, কালার কোয়ান্টিটি অ্যাভেলেবল আছে, যত পিস নিতে চান তত পিস দেওয়া যাবে।
Redmi 10A,
হ্যাঁ, Redmi 10A Indian device, এটা হচ্ছে আপনার 3 GB RAM, 64 GB ROM, এমনকি 5000 milliampere battery.
okay,
Oppo A3s, 1 2 3, মানে কত কোয়ান্টিটি ভাই দেখতেই তো পারতেছেন।
Oppo A3s, আচ্ছা,
হ্যাঁ, কোয়ান্টিটি অ্যাভেলেবেল আছে, এত পরিমাণ কোয়ান্টিটি আছে যেটা আমরা ডেস্কে সব সাজাতে পারি নাই। Vivo S1, হ্যাঁ Vivo S1 খুবই সুন্দর একটি ডিভাইস, 8 GB RAM, 256 GB ROM.
Vivo S1,
Oppo A9 2020, হ্যাঁ Oppo A9 2020, এটা হচ্ছে আপনার 8 GB RAM, 256 GB ROM, 8 GB 256 GB, এমনকি super AMOLED display, in display fingerprint use করা হয়েছে।
Oppo A9 2020,
এদেরকে Vivo Y11, ঠিক আছে, হ্যাঁ ইউজ কোয়ান্টিটি, কার কোনটা কত পিস লাগবে অবশ্যই স্ক্রিনে শো করা নাম্বারে যোগাযোগ করবেন।
Vivo Y11 huge quantity আছে। আসসালামু আলাইকুম ভিউয়ার্স, কেমন আছেন সবাই? আশা করব সবাই অনেক অনেক ভালো আছেন। ভিউয়ার্স, আবারও কিন্তু চলে আসলাম ইউজফোনের নতুন আরো একটি ভিডিও নিয়ে। আজ কিন্তু একটা বিশেষ ধামাকা অফার আছে, মাত্র 2000 টাকা হলে কিন্তু নিতে পারবেন 4 জিবি 64 জিবি। হ্যাঁ ভিউয়ার্স, আমি সত্যি কথা বলছি, অবশ্যই কিন্তু পুরো ভিডিওটা দেখবেন না টেনে, সেক্ষেত্রে কিন্তু আপনার নেওয়ার চান্সটা একটু বেড়ে যাবে। তো ভিউয়ার্স, আজকে আমরা বর্তমানে যে শপটিতে রয়েছি মিরপুর 11.5 রংধনু শপিং কমপ্লেক্সের অত্যন্ত একটি ট্রাস্টেড শপ মোবাইল এক্সচেঞ্জ। আর মোবাইল এক্সচেঞ্জ থেকে আজকে আমাদের সাহায্য করবে রোমান ভাই। আসসালামু আলাইকুম ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম ভাই, আলহামদুলিল্লাহ অনেক ভালো আছি, আপনি কেমন আছেন?
এই তো আলহামদুলিল্লাহ ভালো আছি ভাই। শুনলাম আজকে নাকি মাত্র 2000 টাকা স্মার্টফোন দিচ্ছেন।
জি ভাই, আজকে মাত্র 2000 টাকা স্মার্টফোন নিতে পারবে MI 3 464, সর্বপ্রথম যে অর্ডার করবে সেই কিন্তু নিতে পারবে এটা মাত্র 2000 টাকায়।
আচ্ছা, মাত্র 2000 টাকায়, যে আগে অর্ডার করবে নাকি?
জি ভাই, মাত্র 2000 টাকায় নিতে পারবে। হ্যাঁ, যে আগে অর্ডার করবে, সর্বপ্রথম যে অর্ডার করবে তার জন্য মাত্র 2000 টাকায়।
আচ্ছা, এছাড়া নতুন বছর উপলক্ষে প্রাইসটা থাকবে কিরকম?
ভাই আজকে প্রত্যেকটি প্রোডাক্টের চিপ রেট থাকবে, এমন একটা রেট দিব ভাই, আপনি আরো 2-3টা ভিডিও দেখবেন, দেখে আমার থেকে ফোন পারচেস করবেন, এমন রেট থাকবে। আর প্রত্যেকটি প্রোডাক্ট ভাই এ গ্রেডের প্রোডাক্ট থাকবে, কোনো সমস্যা কোনো কিছু হবে না।
আচ্ছা, ওকে,
যদি কোনো সমস্যা দেখাতে পারেন ক্যাশ ব্যাক দিয়ে দিব, এরকম ডিভাইস, ঠিক আছে, কোনো সমস্যা দেখতে পারবেন না।
মানি ব্যাক গ্যারান্টি। আচ্ছা আচ্ছা,
প্রত্যেকটি ডিভাইসে কোনো ডেন্ট, কোনো দাগ, কোনো কিছু থাকবে না, এরকম একটি ডিভাইস।
ওকে ভাইয়া, সব লোকেশন বলে দেন।
আমাদের সব লোকেশন হচ্ছে ঢাকা মিরপুর 11.5 রংধনু শপিং মলের লিফটেড 2 এক্সিলেটরের তৃতীয় তলা, 331/A shop number, R shop name হচ্ছে মোবাইল এক্সচেঞ্জ। আর যারা শপ খুঁজে পাচ্ছেন না অবশ্যই স্ক্রিনে শো করা নাম্বারে যোগাযোগ করবেন।
ওকে, তো আজকে ফার্স্ট অফ অল কোন ফোনটা দিয়ে শুরু করবেন?
ফার্স্ট অফ অল শুরু করি একদম চিপ রেট থেকে শুরু করি, প্রত্যেকবার যদি চিপ রেট থেকে শুরু করি, আজকে আমরা চিপ রেটে চলে যাই। হ্যাঁ, MI 3 সর্বপ্রথম যে অর্ডার করবে তার জন্য তো 2000 টাকা আছেই, আর সর্বপ্রথমে পরে দ্বিতীয় জন থেকে যারা অর্ডার করবে তাদের জন্য কিন্তু MI 3 price থাকছে মাত্র 2900 টাকায়।
হুম হুম 2900 টাকা।
হ্যাঁ, মাত্র 2900 টাকা, সাথে একটি হেডফোন ফ্রি।
ওকে, সাথে হেডফোন ফ্রি।
হ্যাঁ, সাথে একটি হেডফোন ফ্রি।
আচ্ছা, সাথে একটা হেডফোন ফ্রি পাবেন, দেখতে পাচ্ছেন। এগুলো ভাই ঠিক থাকবে তো? ঠিক মতো চলবে তো?
ভাইয়া কেউ যদি প্রবলেম দেখাতে পারলে কি বললাম, cash back, cash, হ্যাঁ মানি ব্যাক গ্যারান্টি, এরকম প্রোডাক্ট থাকছে আজকে।
Money back guarantee. আচ্ছা আচ্ছা, তো ভাই অনেকে তো ফোনগুলো কুরিয়ারের মাধ্যমে নিতে চায়, সেক্ষেত্রে কুরিয়ারের মাধ্যমে কিভাবে নিতে পারবে?
হ্যাঁ হ্যাঁ, অনেকে কুরিয়ারের মাধ্যমে নিতে চায়, যারা মনে করেন প্রোডাক্ট পারচেজ করবেন, সাপোজ আপনার এই প্রোডাক্টটি পছন্দ হয়েছে, ঠিক আছে, স্ক্রিনশট মেরে যোগাযোগ করবেন।
হুম হুম
তারপর অগ্রিম 510 টাকা অ্যাডভান্স করা লাগে। 510 টাকা অ্যাডভান্স করে নাম, নাম্বার, ঠিকানা দিলে অবশ্যই সুন্দরবন কুরিয়ার সার্ভিসের মাধ্যমে প্রোডাক্টটি পৌঁছে।
তারপর কোন ফোনটা দেখবো ভাইয়া?
তারপর ভাই আরেকটি প্রোডাক্ট দেখাচ্ছি, এটা হচ্ছে Redmi 10A।
Redmi 10A।
হ্যাঁ, Redmi 10A Indian device. এটা হচ্ছে আপনার 3 GB RAM, 64 GB ROM, এমনকি 5000 মিলিঅ্যাম্পিয়ার ব্যাটারি।
ওকে, কত
ভাইয়া, এটার একটা অফার প্রাইস দিব মাত্র 7000 টাকায়, মাত্র 7000 টাকায় Redmi 10A।
দেন আজকে? 7000 টাকা। আসলেই নাকি মজা করতেছেন?
জি ভাইয়া, মজা কেন করবো, কাস্টমার আইসা গ্যারান্টি সহকারে নিয়ে যাবে।
আচ্ছা আচ্ছা, তো তারপর কোনটা দেখবো?
তারপর ভাই দেখাচ্ছি হ্যামার ফোন। শীতকাল তো চলতেছে, ঠিক আছে, এটা দিয়ে রসের হাড়ি পারবেন।
হ্যামার ফোন, তাই নাকি?
হ্যাঁ, রসের হাড়ি ভাঙবেন, খেজুরের রসের হাড়ি ভাঙবেন। এটা হচ্ছে Redmi 5, full of full metal বডির প্রোডাক্ট। হাত থেকে পড়লে কিছু হবে না, হাত থেকে পড়লে ভাই মাটি ফাইটা যাবে, কিন্তু ফোনের কিচ্ছু হইব না, এরকম একটি ডিভাইস, ঠিক আছে।
ওকে,
এটা 3 GB RAM, 32 GB ROM, Snapdragon 636 processor use করা হয়েছে। এটার একটা অফার প্রাইস থাকবে বক্স সহকারে মাত্র 5400 টাকায়, মাত্র 5400 টাকা নিতে পারবেন।
5400 টাকা, পুরা যমুনা বসুন্ধরা চ্যালেঞ্জ।
যে পুরো যমুনা বসুন্ধরা হোল বাংলাদেশ চ্যালেঞ্জ।
আচ্ছা আচ্ছা আচ্ছা, তারপর কোনটা দেখবো ভাইয়া?
তারপর দেখাচ্ছি আপনাদেরকে অপ্পোর একটি ডিভাইস, এটা হচ্ছে আপনার Oppo A57 first generation.
Oppo A57। আচ্ছা,
হ্যাঁ, ফার্স্ট জেনারেশন। এটা সামনে হোম প্লাস ফিঙ্গার বাটন দুটোটা ইউজ করা হয়েছে, এমনকি 4 GB RAM, 64 GB ROM, box আছে সহকারে পেয়ে যাবেন মাত্র 4500 টাকায়।
হুম হুম
হ্যাঁ ভাই, সামনে 16 মেগাপিক্সেল ক্যামেরা ইউজ করা হয়েছে এটার মধ্যে, সেলফি এক্সপার্ট ক্যামেরা।
4500 টাকা। আচ্ছা ওকে, তারপর কোনটা দেখবো?
তারপর দেখাচ্ছে আপনাদেরকে Oppo A3s, 1 2 3, মানে কত কোয়ান্টিটি ভাই দেখতেই তো পারতেছেন।
Oppo A3s। আচ্ছা,
হ্যাঁ, কোয়ান্টিটি অ্যাভেলেবেল আছে, এত পরিমাণ কোয়ান্টিটি আছে যে আমরা ডেস্কে সব সাজাতে পারি নাই।
হুম হুম
হ্যাঁ, আর ভাই এখানে কিন্তু প্রত্যেকটি প্রোডাক্টে বক্স চার্জার আছে, কোনো প্রোডাক্ট বক্স চার্জার ছাড়া যাবে না। এটা হচ্ছে Oppo A3s, 6 GB RAM, 128 GB ROM, এমনকি ভাই এটা স্ন্যাপড্রাগন প্রসেসর ইউজ করা হয়েছে, 4000 এমপিআর ব্যাটারি প্রোডাক্ট, বক্স চার্জার সহকারে পেয়ে যাচ্ছেন মাত্র 5700 টাকায়, মাত্র 5700 টাকায় নিতে পারবেন।
5700 টাকা। আচ্ছা
শুধুমাত্র জানুয়ারি মাসের অফার থাকছে এটা।
ওকে, দারুন প্রাইস।
হ্যাঁ, বছরের শুরুতে দেয় না।
সচরাচর কিন্তু এই প্রাইস গুলো কেউ দেয় না ভিউয়ার্স, চাইলে কিন্তু নিতে পারেন।
হ্যাঁ, তাও আবার এ গ্রেডের প্রোডাক্ট ভাই এই প্রাইস তো জীবনও পাবেন না।
আচ্ছা,
তারপর দেখাচ্ছি আপনাদেরকে Oppo A5s, কে কোন কালার নেবেন, কে কোন কালার নেবেন।
Oppo A5s। আচ্ছা,
হ্যাঁ, কালার কোয়ান্টিটি অ্যাভেলেবল আছে, পাইকারি নিতে পারেন, পাইকারি নিয়ে আমাদের সাথে বিজনেসটা রাখতে পারেন। এটা হচ্ছে আপনার A5s, 6 GB 128 GB, এটা আপনার 4500 মিলিঅ্যাম্পিয়ার ব্যাটারি ইউজ করা হয়েছে।
হুম হুম
এটার একটা অফার প্রাইস থাকবে মাত্র 6200 টাকায়।
6200 টাকা।
জি ভাই, মাত্র 6200 টাকা পেয়ে যাবেন Oppo A5s।
ওকে, তারপর
তারপর চলে যায় আপনার আরেকটি ডিভাইস, এটা হচ্ছে আপনার Oppo A9 2020।
Oppo A9 2020
হ্যাঁ, Oppo A9 2020, এটা হচ্ছে আপনার 8 GB RAM, 256 GB ROM, এমনকি 5000 মিলিঅ্যাম্পিয়ার ব্যাটারি প্লাস 50 মেগাপিক্সেল ক্যামেরা use করা হয়েছে।
কত দিবেন আজকে?
এটা ভাই বক্স চার্জার সহকারে অফার প্রাইস থাকবে মাত্র 8500 টাকায়।
8500 টাকা।
জি ভাই, মাত্র 8500 টাকায় নিতে পারবে।
আচ্ছা, তারপর
আর ভাই একটা অফার তো আমি বলতে ভুলে গেছি, ঠিক আছে, এই ভিডিওতে একটা কন্ডিশন থাকবে, যারা কিনা 500 লাইক, 1000 কমেন্ট, এমনকি 200 শেয়ার কমেন্ট করতে পারবে, তাদের জন্য একটা অফার থাকছে।
কি অফার ভাই?
ওটা আমি ভিডিওর যে কোনো সময় আমি বলে দিব, এমন একটা অফার থাকবে।
কি অফার? আচ্ছা ওকে।
অবশ্যই ভিডিওটি না টেনে শেষ পর্যন্ত দেখবেন। তারপর দেখাচ্ছি আপনাদেরকে Oppo F11।
Oppo F11
হ্যাঁ, Oppo F11 কার কোন কালার লাগবে অবশ্যই স্ক্রিনশট মেরে যোগাযোগ করবেন। এটা হচ্ছে Oppo F11, 8 GB RAM, 256 GB ROM. হ্যাঁ, নচ ডিসপ্লে একটি প্রোডাক্ট। এটা বক্স চার্জার সহকারে পেয়ে যাচ্ছেন মাত্র 8500 টাকায়, মাত্র 8000 টাকায়।
8500 টাকা। 8000।
জি ভাই, মাত্র 8000 টাকায় দিয়ে দিলাম।
ভাই শরীর সুস্থ তো নাকি জ্বরের মুখে আবল তাবল বলতেছেন?
ভাইয়া বছরের শুরুর অফার বললাম না, বছরের শুরুতেই ধামাকা দিতেছি, সারা বছর তো আরো ধামাকা থাকবে, মানে বোম অফার থাকবে পুরো বুম।
আচ্ছা আচ্ছা, তারপর
তারপর দেখাচ্ছি আপনাদেরকে Oppo A15s।
Oppo A15s।
হ্যাঁ, এটা হচ্ছে Oppo A15s, 8 GB RAM, 256 GB ROM, এমনকি ভাই 5000 মিলিঅ্যাম্পিয়ার ব্যাটারি, এক চার্জে 2 দিন চলবে।
হুম হুম
হ্যাঁ, আর এটা 8 জিবি 256 জিবি বক্স সহকারে পেয়ে যাবেন মাত্র 8000 টাকায়।
8000।
জি ভাই, মাত্র 8000 টাকায় পেয়ে যাবেন Oppo A15s।
আচ্ছা, তারপর
তারপর দেখাচ্ছি আপনাদেরকে Oppo A53।
Oppo A53।
হ্যাঁ, Oppo A53, এটা আপনার 8 জিবি র্যাম, 256 জিবি রোম, এমনকি 5000 মিলিঅ্যাম্পিয়ার ব্যাটারি, প্লাস এটা পাঞ্চহোল ডিসপ্লে।
ওকে,
হ্যাঁ, পাঞ্চহোল ডিসপ্লে, পাঞ্চহোল ক্যামেরা। এটা ভাই ছবি খুব সুন্দর আসবে, প্লাস এক চার্জে কিন্তু 2 দিন ইউজ করতে পারবেন আরামসে, গ্যারান্টি সহকারে বলতে পারবো।
হুম হুম কত?
এটা ভাই 8 জিবি 256 জিবি অফার প্রাইসে পেয়ে যাবেন মাত্র 8500 টাকায়।
8500 টাকা।
জি ভাই, মাত্র 8500 টাকায় পেয়ে যাবেন।
ওকে, 8 জিবি 256 জিবি।
জি ভাই, 8 জিবি 256 জিবি অবশ্যই নেবেন।
যারা এই ধরনের ফোনটা লাগে তারা কিন্তু অবশ্যই যোগাযোগ করতে পারেন। তারপর
তারপর ভাই দেখাচ্ছি আপনাদেরকে লাল টুকটুকি।
আচ্ছা,
লাল টুকটুকি এটা হচ্ছে আপনার Oppo F15।
Oppo A15, F15
হ্যাঁ, Oppo F15, হ্যাঁ, 8 জিবি 256 জিবি, এমনকি super AMOLED display, in display fingerprint use করা হয়েছে। এটা 5000 মিলিঅ্যাম্পিয়ার ব্যাটারি, বক্স সহকারে পেয়ে যাচ্ছেন মাত্র 9000 টাকায়।
9000 টাকা।
জি ভাই, মাত্র 9000 টাকায় পেয়ে যাবেন।
আচ্ছা আচ্ছা, তারপর
তারপর ভাই আপনাদেরকে দেখাচ্ছি ভিভোর আরেকটি ডিভাইস, এটা হচ্ছে আপনার Vivo Y95।
Vivo Y95।
হ্যাঁ, Vivo Y95, এটা আপনার হচ্ছে 6 জিবি 128 জিবি, 4500 মিলিঅ্যাম্পিয়ার ব্যাটারি, বক্স চার্জার সহকারে পেয়ে যাচ্ছেন মাত্র 5500 টাকায়।
হুম হুম কত? 5500 টাকা।
জি ভাই, Y85 এর দামে Y95 দিয়ে দিলাম।
এখন আর কি লাগে?
হ্যাঁ, ভিভো Y95।
আচ্ছা, তারপর
তারপর দেখাচ্ছে আপনাদেরকে Vivo Y85।
Vivo Y85।
হ্যাঁ, Y85 colour quantity available আছে, কার কত পিস লাগে অবশ্যই যোগাযোগ করবেন।
হোলসেল চাইলে হোলসেলও নিতে পারবেন।
হ্যাঁ, হোলসেল চাইলে হোলসেল নিতে পারেন। এটা হচ্ছে আপনার ভিভো Y85, 6 GB 128 GB, 4000 milliampere battery. এটা বক্স চার্জার সহকারে পেয়ে যাবেন মাত্র 5400 টাকায়।
5400 টাকা। আচ্ছা, তারপর
হ্যাঁ, মাত্র 5400 টাকায় পেয়ে যাবেন। তারপর আপনাদেরকে দেখাচ্ছি Vivo Y93।
Vivo Y93,
হ্যাঁ, Y93 খুব সুন্দর একটি ডিভাইস, কালারটাও খুব সুন্দর। হ্যাঁ, পলি উঠালে ভাই দেখেন, একবার দেখেন, মনে হচ্ছে পুরাতন, কিন্তু পলি উঠালে একদম ফ্রেশ।
একদম ফ্রেশ কন্ডিশনে আছে।
হ্যাঁ, কোনো ডেন্ট দেখাতে পারবেন না, একটি ডেন্ট দেখাতে পারলে 500 টাকা ডিসকাউন্ট দিয়ে দেবো কিন্তু।
হুম
এটা হচ্ছে ভিভো Y93, 6 GB 128 GB.
6 128 GB.
হ্যাঁ, 6 128, ফুল অফ ফুল বক্স চার্জার সহকারে পেয়ে যাবেন মাত্র 5500 টাকায়।
5500 টাকা।
জি ভাই, মাত্র 5500 টাকায় Y93 নিতে পারবেন।
আচ্ছা, তারপর?
তারপর দেখাচ্ছি আপনাদেরকে Vivo Y11।
Vivo Y11, huge quantity আছে।
হিউজ কোয়ান্টিটি, কার কোনটা কত পিস লাগবে অবশ্যই স্ক্রিনে শো করা নাম্বারে যোগাযোগ করবেন। এটা হচ্ছে ভিভো Y11, 6 GB 128 GB, 5000 milliampere battery, পিছে 48 মেগাপিক্সেল ক্যামেরা ইউজ করা হয়েছে।
কত?
এটার একটা অফার প্রাইস থাকবে মাত্র 6500 টাকায়।
6500 টাকা।
জি ভাই, মাত্র 6500 টাকায় পেয়ে যাবেন।
আচ্ছা।
তবে হেডফোন ফ্রি সাথে, প্রত্যেকটি প্রোডাক্টে কিন্তু হেডফোন গিফট থাকছে ভাইয়া, মাস্ট বি হেডফোন থাকছেই। তারপর দেখাচ্ছি আপনাদেরকে ভিভো Y17।
Vivo Y17।
হ্যাঁ, ভিভো Y17, কার কোনটা কত পিস লাগে অবশ্যই জানাবেন। কালার অনেকগুলো আছে। এটা হচ্ছে আপনার ভিভো Y17, 6 GB 128 GB, 5000 milliampere battery. এটা বক্স সহকারে পেয়ে যাচ্ছেন মাত্র 7000 টাকায়।
7000 টাকা।
জি ভাই, মাত্র 7000 টাকায় ভিভো Y17 পেয়ে যাচ্ছেন।
ওকে, তারপর?
তারপর দেখাচ্ছি ভাই আপনাদেরকে Vivo Y19।
Vivo Y19।
হ্যাঁ, Vivo Y19, colour quantity available আছে। কার কোনটা কত পিস লাগে অবশ্যই জানাবেন। এটা আপনার 6000 মিলিঅ্যাম্পিয়ার ব্যাটারি, 6 জিবি 128 জিবি। এটার একটা অফার প্রাইস থাকবে মাত্র 7500 টাকায়।
7500 টাকা।
জি, মাত্র 7500 টাকা নিতে পারবেন Y19।
আচ্ছা।
শুধুমাত্র 2025 সালের অফার এটা।
তারপর?
তারপর দেখাচ্ছি আপনাদেরকে Vivo S1।
Vivo S1।
হ্যাঁ, ভিভো S1 খুবই সুন্দর একটি ডিভাইস, 8 জিবি র্যাম, 256 জিবি রোম, এমনকি super AMOLED display, in display fingerprint use করা হয়েছে এটার মধ্যে।
হুম হুম
হ্যাঁ, যারা নিতে চান অবশ্যই জানাবেন। এটা হচ্ছে আপনার প্রাইস দিচ্ছি মাত্র 9000 টাকায়।
9000 টাকা।
জি ভাই, মাত্র 9000 টাকায় নিতে পারবেন Vivo S1, super AMOLED display.
Super AMOLED display আছে, ইন ডিসপ্লে ফিঙ্গারপ্রিন্ট সহ।
হ্যাঁ ভাইয়া।
ওকে, তারপর?
তারপরে এটার একটি বড় ভাইয়ের কাছে চলে যাচ্ছি আমরা, ঠিক আছে? এটার বড় ভাই বলতে পারেন, এটা হচ্ছে আপনার Vivo S1 Pro।
Vivo S1 Pro।
হ্যাঁ, কালার কোয়ান্টিটি অ্যাভেলেবল আছে, যত পিস নিতে চান তত পিস দেওয়া যাবে। এটা হচ্ছে আপনার 8 জিবি র্যাম, 256 জিবি রোম, ঠিক আছে? এটাও super AMOLED display, in display fingerprint, এমনকি স্ন্যাপড্রাগনের 680 প্রসেসর ইউজ করা হয়েছে।
হুম হুম
প্লাস পিছে 50 মেগাপিক্সেল ক্যামেরা, সামনে 32 মেগাপিক্সেল ক্যামেরা ইউজ করা হয়েছে। এটার একটা অফার প্রাইস থাকছে মাত্র 9200 টাকা।
9200 টাকা।
জি ভাই, মাত্র 9200 টাকা নিতে পারবেন ভিভো S1 Pro।
পুরো বাংলাদেশ চ্যালেঞ্জ করা প্রাইস।
পুরো বাংলাদেশ চ্যালেঞ্জ করা প্রাইস।
ওকে,
তারপর দেখাচ্ছি আপনাদেরকে Vivo V15।
Vivo V15।
হ্যাঁ, পপ আপ ক্যামেরা একটি ডিভাইস, কালার কোয়ান্টিটি অ্যাভেলেবেল আছে। ব্ল্যাকটা নেবেন নাকি পিঙ্কটা নেবেন? আপুরা পিঙ্কটা নেবেন, ভাইয়ারা ব্ল্যাকটা নেবেন। হ্যাঁ, এটা আপনার 8 জিবি 256 জিবি, ডিসপ্লেতে কোনো কাট আউট হবে না, এমনকি ভাইয়া ক্যামেরা, সামনের ক্যামেরা বের হবে উপর দিয়ে, পপ আপ ক্যামেরার ডিভাইস।
হুম হুম
হ্যাঁ, প্লাস এটার একটা স্পেশালিটি আছে। আপনাকে দেখাই দিই। অনেকে মনে করে ভাই পপ আপ ক্যামেরাটা হাত থেকে পড়ে গেলে ভেঙে যাবে, কিন্তু হাত থেকে পড়ার আগে এটা কিন্তু ইন হয়ে যাবে।
ঠিক আছে, এই দেখেন এই যে ইন হয়ে গেছে।
আচ্ছা আচ্ছা,
এটার একটা অফার প্রাইস থাকবে 8 জিবি 256 জিবি মাত্র 9000 টাকায়।
9000 টাকা।
দিবে মাত্র 9000 টাকায়।
পপ ক্যামেরা ফোন মাত্র 9000 টাকা।
হ্যাঁ, মাত্র 9000 টাকায়। আর ভাই আমি ভিডিওতে বলছিলাম না একটা কন্ডিশন আছে, যদি ওই কন্ডিশনটা কমপ্লিট করতে পারে তাহলে যারা যারা এই ভিডিওতে এক মাসের মধ্যে আমার কাছে যারা প্রোডাক্ট পারচেস করবে তাদের একটা কুপন তালিকা করা হবে।
হুম হুম আচ্ছা,
ওটা আমরা একটা জায়গায় একটা বাটিতে রাখবো, ওটা ড্র করা হবে। ড্র করলে যার নামটা উঠবে তার জন্য কিন্তু পিক্সেল 7 থাকছে মাত্র 15,000 টাকায়।
মাত্র 15,000 টাকায় পিক্সেল 7।
হ্যাঁ জি ভাইয়া, মাত্র 15,000 টাকা পিক্সেল 7।
ওকে ভিউয়ার্স, যারা দেখছেন অবশ্যই দ্রুত দ্রুত ভিডিওটা লাইক কমেন্ট শেয়ার করে ফেলুন অবশ্যই।
জি ভাইয়া, এটা কিন্তু আমাদের কোনো সেল না, এটা আমরা গিফট হিসেবে দিচ্ছি মাত্র 15,000 টাকায় পিক্সেল 7।
আচ্ছা আচ্ছা, মাত্র 15,000 টাকায় পিক্সেল 7।
হ্যাঁ
আচ্ছা, তো মোটামুটি আজকের মতো কালেকশন শেষ।
জি ভাইয়া।
তো ভিউয়ার্স, দেখা হচ্ছে পরবর্তী নতুন কোনো ভিডিওতে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। খোদা হাফেজ সবাইকে।